Hello viewers, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি দেখাতে চলেছি যত প্রকার কমপ্লিট এমপ্লিফায়ার Circuit, ঠিক আছে? সাথে আছে আর দেখেন এই যে বেস্টন, তারপরে আছে আপনার ট্রানজিস্টার বোর্ড, এই যে রেডি এমপ্লিফায়ার, তারপরে আছে ক্রস ওভার বোর্ড, ক্যাপাসিটার, তারপরে আছে হিটসিং আছে, যত রকম এমপ্লিফায়ার Circuit আছে। আশা করি মনে হয় কিছু মাল আমি আপনাদের দেখাবো, ঠিক আছে? ভিডিওটা দেখতে আমার সাথেই থাকুন। প্রথমে আমার দোকানদার ভাইয়ের পরিচিতিটা নিয়ে নিই। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
হ্যাঁ আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
এই ভালো আছি
ভাই প্রথমে আপনার পরিচয়টা আগে দেন, আপনার দোকানের নামটা বলেন, আপনার পরিচয়টা দেন।
ভাই। আমার দোকানের নাম হলো মিজান ইলেক্ট্রনিক্স, পাইকগাছা, খুলনা।
আচ্ছা আচ্ছা, আপনি আজকে কি দেখাবেন ভাই?
আমি আজকে দেখাবো হলো আপনাদের অ্যাম্পলিফায়ারের যত মালামাল আছে, এ টু জেড মালামাল আমি আপনাদের দেখাবো।
আচ্ছা আচ্ছা,
আর আজকে হলো সোয়ানো রেট দেব, একদম লো রেট, দুনিয়ায় দুনিয়ায় সর্বোচ্চ রেট কম যেটা সেটাই দেবো আজকে বাংলাদেশে।
একদম শোয়াই ফেলে দেবেন তাই তো? আচ্ছা আচ্ছা, মানে মালের রেট কি একটু কমছে ভাই? আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে আজকে কি হোলসেল থাকবে নাকি খুচরা রেট থাকবে?
হোলসেল, সব হোলসেল দেবো।
সব হোলসেল। আচ্ছা ঠিক আছে, তাহলে প্রথমে আমাদের কি কোনটা দেখাবেন দেখান।
আচ্ছা, একটা চায়না বোর্ড দেখায়, এটা হলো বারো ভোল্ট, বারো ভোল্টের যে অ্যাম্পলিফায়ার সেটা হলো কমপ্লিট। এখানে হ্যাঁ ফুল কমপ্লিট।
ফুল কমপ্লিট তাই তো?
এখানে বারো ভোল্টের পাওয়ার দিতে হবে, দেওয়ার পরে এখানে এমআইসি সকেট করা আছে দুটো, তারপরে এখানে মাস্টার ভলিউম সহ চারটি ভলিউম করা আছে।
জি জি, হ্যাঁ হ্যাঁ,
এখানে আপনি কট দিয়ে হলো এখানে গান ঢুকাইতে পারবেন। হ্যাঁ, আবার ট্যাগ দিয়ে এখানে স্পিকারে যাবে, দুটো স্পিকারে।
আচ্ছা আচ্ছা, এটা কি ফুল রেডি করা ভাই তাই তো?
হ্যাঁ কমপ্লিট। এটা হলো বারো ভোল্ট, বারো ভোল্ট লাইনের।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা
এটা হলো, এটা বোর্ডটার নাম হলো D X zero eight zero nine.
আচ্ছা, এটা হোলসেল হোলসেল রেটটা কত আছে ভাই?
এটা ফুল, এটার রেট আছে, আমাদের রেট করা আছে, আমি বলতেছি, এটা আছে হলো তিনশো পনেরো টাকা।
তিনশো পনেরো, অনলি তিনশো পনেরো।
হ্যাঁ, এটা হলো,
যারা দোকানদার ভাই আছে অবশ্যই নিতে পারবেন, ঠিক আছে আপনাদের। আচ্ছা ভাই আরেকটা কথা বলি, মনে করেন আপনার আমার একটা মাল পছন্দ হয়েছে, আমি একজন দোকানদার, আপনার কাছ থেকে কিভাবে আমি মালটা নেব?
এটা হলো হোলসেল কিন্তু। এটা আপনারা অনলাইনে যোগাযোগ করবেন, আমাদের এই ডিসক্রিপশন বক্সে আপনাদের সেই নাম্বার দেওয়া থাকবে, আপনারা সেইভাবে যোগাযোগ করবেন।
আচ্ছা আচ্ছা
আচ্ছা, এখানে আছে হলো আর একটা দেখা, এটাও কমপ্লিট ট্রানজিস্টার বোর্ড। এখানে পাঁচ ট্রানজিস্টারের বোর্ড একটা করা আছে অ্যাম্পলিফায়ারের।
আচ্ছা আচ্ছা, জি জি,
এটা চব্বিশ ভোল্ট, এটা চব্বিশ ভোল্টে চলবে। এটা এটা ভলিউম আছে, এমআইসি এমআইসি পিন দিয়ে হলো আপনি ইকো সহ কমপ্লিট আছে, এটা কুলিং ফ্যান আছে, হিট সিং, আপনি মাইকের লাইন দুটো, হ্যাঁ
আচ্ছা আচ্ছা ফুল রেডি করা, তাই তো? এটা মনে হয় কত ভোল্টে চলবে ভাই? এটা চব্বিশ ভোল্টে চলবে, তাই তো?
এটা চব্বিশ ভোল্টে চলবে। হ্যাঁ হ্যাঁ, এটা এটা হ্যাঁ বারো ইঞ্চি স্পিকার চলবে।
আচ্ছা আচ্ছা, এটা বারো ইঞ্চি স্পিকার বাজবে।
এটার হলো
দেখেন ভিউয়ার্স, এটা হচ্ছে ফুল রেডি একটা এমপ্লিফায়ার। এটা হচ্ছে আপনার ফুল একটা কমপ্লিট বোর্ড। এটা হচ্ছে আপনি চব্বিশ ভোল্ট থেকে পঁয়ত্রিশ ভোল্ট ঢুকাতে পারবেন। এটা ফুল রেডি করা, ঠিক আছে, কুলিং ফ্যান ট্যান সহ।
হ্যাঁ চব্বিশ থেকে পঁয়ত্রিশ
হ্যাঁ হ্যাঁ, এটা বারো ইঞ্চি স্পিকার দুইটা বাজবে, পনেরো ইঞ্চি একটা বাজবে, কোনো সমস্যা না, ফুল ধুমধারাক্কা চলবে, কোনো সমস্যা নাই।
দুটো। আচ্ছা, এটার এটার পাইকারি রেট আছে আপনাদের, আমাদের রেট করা আছে এখানে ছয়শো বিশ টাকা আছে, ছয়শো বিশ করা যাবে হোলসেল।
ছয়শো বিশ হোলসেল রেট, তাই তো?
হ্যাঁ, এটা হলো
হোলসেল। আচ্ছা, যারা খুচরা নিতে চায়, এটা কিন্তু শুধুমাত্র হোলসেল যারা নিতে চায়, দুই পাঁচ পিস দোকানদার ভাইরা যারা আছে তাদের জন্য, যাদের এক পিস লাগবে তারা যোগাযোগ করবেন।
এটা পাইকারি, টোটাল পাইকারি রেট এটা।
এছাড়া আর একটু বাড়বে আপনাদের জন্য যারা খুচরা নিতে চায়। যারা মালটা নিতে চান অবশ্যই রেড এক্স কুরিয়ার আছে, যে যেভাবে নিলে সুবিধা হয় তাদের সেইভাবে দেওয়া হবে, কোনো সমস্যা নাই।
আচ্ছা, এটা আছে হলো মন্টি চুয়াল্লিশ চল্লিশ যে বোর্ডটা ডাবল আইসির, এটা হলো একেবারে খোদ ইন্ডিয়ান, এটা
জি জি, অরিজিনাল ইন্ডিয়ান, তাই তো?
অরিজিনাল, অরিজিনাল ইন্ডিয়ান।
আচ্ছা, এটা ফুল কমপ্লিট করা আছে।
এটা এটা ডাবল সাইজ,
আজকে শুধু কিন্তু কমপ্লিট বোর্ডগুলোই দেখানো হচ্ছে, ঠিক আছে? এই যে দেখেন ফুল কমপ্লিট একটা বোর্ড, অরিজিনাল ইন্ডিয়ান, চুয়াল্লিশ চল্লিশ আইসি দিয়ে করা, ঠিক আছে, অনেক ভালো।
এর হিটসিংও পুরো অনেক ভালো মানের আইসি দিয়ে করা এটা।
হ্যাঁ হ্যাঁ, এটা রেট কত আছে ভাই?
ভাই এটার রেট দিয়া, এটার রেট আছে হলো একশো তিনশো পঁচাশি, তিনশো পঁচাশি, হ্যাঁ
তিনশো পঁচাশি টাকা, তাই তো? হ্যাঁ, হোলসেল প্রাইস আছে তিনশো পঁচাশি। এটার এটা আছে আপনার মন্টি চুয়াল্লিশ চল্লিশ আইসি ডবল।
চুয়াল্লিশ চল্লিশ ডবল।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এরপরে আছে এখানে একটা ছোট্ট একটা ট্রানজিস্টার বোর্ড দেখাই সাউন্ডের জন্য।
এটাও রেডি।
হ্যাঁ, এটা কমপ্লিট করা আছে, এটা চব্বিশ ভোল্টে চলবে, বারো ইঞ্চি মাইক, দুটো বাজানো যাবে।
আচ্ছা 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 আচ্ছা,
ভাই এটার হলো একশো বিশ টাকা পাইকারি রেট আছে, একশো বিশ টাকা।
একশো বিশ, তাই তো?
হ্যাঁ,
আচ্ছা, এই দেখেন এটা আপনার ট্রানজিস্টারটা আছে এই যে উনিশ একচল্লিশ আর একান্ন আটানব্বই, ঠিক আছে? ওইগুলো থাকে আপনার এই যে বোর্ডগুলো লাগানো থাকে উনিশ তেতাল্লিশ আর বাহান্নশো, কিন্তু এটা আছে আপনার এই যে উনিশ একচল্লিশ আর একান্ন আটানব্বই,
বান্নশো। এটা পরবর্তীতে উনিশ তেতাল্লিশ আর বান্নশো দিয়েও সেট করা যাবে।
বাহান্নশো সেট করা যাবে। যদি আপনারা চান লাগায় চেঞ্জ করে নিতে পারেন,
এটা একশো বিশ টাকা দাম আছে পাইকারি রেট হোলসেল।
হোলসেল রেট। আচ্ছা আচ্ছা,
আচ্ছা, এইবার আপনাদের দেখাবো দুই ট্রানজিস্টার বোর্ড উনিশ তেতাল্লিশ আর বান্নশো যে,
সার্কিটটা আছে,
হ্যাঁ এই যে সার্কিটটা,
হ্যাঁ।
এখানে একশো পঁয়তাল্লিশ টাকা, এটা হলো আপনাদের এই বোর্ডটা একশো পঁয়তাল্লিশ টাকার হোলসেল।
একশো পঁয়তাল্লিশ। আচ্ছা আচ্ছা,
আচ্ছা, এবার দেখাবো হলো আট ট্রানজিস্টার বোর্ড।
আট ট্রানজিস্টার বোর্ড।
হ্যাঁ, উনিশ তেতাল্লিশ বান্নশো যে বোর্ডটা, এটা আট ট্রানজিস্টার, এটার রেট আছে আপনার একশো পঁচাশি টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, একশো পঁচাশি।
হ্যাঁ, এটা হলো হোলসেল কিন্তু টোটাল, এটা কোনো খুচরা রেট দিচ্ছে না।
আচ্ছা আচ্ছা,
আচ্ছা, এবার আছে হলো ষোলো ট্রানজিস্টার বোর্ড, যারা খুব ভালো মানের।
ষোলো ট্রানজিস্টার, তাই তো? এই যে দেখেন, যারা মনে করেন দুই পেয়ার সাউন্ড চালাবেন মনে করেন তাদের জন্য আছে। যারা হাইফাই এমপ্লিফায়ার যারা চায় একটু সর্বোচ্চ মানের, এই তাদের জন্য হচ্ছে এটা। এর কিন্তু আপনার ট্রানজিস্টার, এর যাবতীয় মালামাল সবই আছে। আপনারা যদি বলেন যে বা আমি একটা এমপ্লিফায়ার আপনাদের কাছ থেকে রেডি করব, সেটাও সম্ভব আছে, ঠিক আছে? আপনারা বললে আমরা মালটা তৈরি করে দিতে পারবো।
আচ্ছা, এটার রেট আছে হলো তিনশো বিশ টাকা। এই ষোলো ট্রানজিস্টার সার্কিটটার দাম আছে তিনশো বিশ টাকা।
আচ্ছা আচ্ছা
আচ্ছা, এবার দেখাবো চার ট্রানজিস্টার বোর্ড, উনিশ তেতাল্লিশ বান্নশোর বোর্ড, এটা আপনাদের একশো পঞ্চান্ন টাকা করা যাবে, এটা একশো পঞ্চান্ন টাকা মাত্র, সব হোলসেল।
আচ্ছা, একশো পঞ্চান্ন, তাই তো? সব Wholesale price কিন্তু, সব হোলসেল।
আচ্ছা, এবার আছে হলো বারো ভোল্ট লাইনের এক ভলিউম বাহাত্তর সাতানব্বই বোর্ড, চায়না, একদম টোটাল চায়না, এটা হিটসিং দিয়ে কমপ্লিট।
আচ্ছা, হ্যাঁ, এটা হচ্ছে অরিজিনাল চায়না, ঠিক আছে? বাহাত্তর সাতানব্বই অরিজিনাল চায়না যে বোর্ডটা আছে, এটা আছে আপনার রেট কত আছে ভাই?
এটার রেট আছে হলো একশো নব্বই টাকা রেট আছে এটা, হ্যাঁ হোলসেল একশো নব্বই।
একশো নব্বই, তাই তো? আচ্ছা আচ্ছা, আর আপনার পরে আর কি দেখাবেন ভাই?
আচ্ছা, এটা আছে হলো স্যামকোনের যে এমআইসি সার্কিট, যেটা মাইক্রোফোন সার্কিট বলি, সরাসরি, হ্যাঁ ইকো সার্কিট, এটা সরাসরি ইন্ডিয়ান, হ্যাঁ অরিজিনাল ইন্ডিয়ান।
ইকো সার্কিট, অরিজিনাল ইন্ডিয়ান, তাই তো?
এই বোর্ড
যারা এমআইসি সার্কিট চায় ভালো মানের, ঠিক আছে, ইকো সার্কিট অরিজিনাল ইন্ডিয়ান যে বোর্ডটা আছে একদম ফুল কমপ্লিট ইকো, শুধুমাত্র ইকোর কাজ করবে এটা, ঠিক আছে?
এটাও ইকো সাউন্ডের কাজ করবে।
এই দেখেন, এটা রেট কত আছে ভাই? পাইকারি রেটটা কত আছে?
এটা পাইকারি রেট আছে হলো দুশো সত্তর টাকা।
দুইশো সত্তর। আচ্ছা আচ্ছা,
আচ্ছা, এবার দেখাবো ক্রস ওভার বোর্ড।
Cross offer.
হ্যাঁ, ক্রস ওভার বোর্ড, এটা দেখেন, এই এক এক পিস, এখানে দুই পিস আছে, এক এক পিস আছে হলো, এখানে এক এক পিস আছে হলো পাইকারি রেট, এটা হলো তিনশো পঁয়ষট্টি টাকার।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ, তিনশো পঁয়ষট্টি, তাই তো?
হ্যাঁ, তিনশো পঁয়ষট্টি টাকা।
এই দেখেন, এটা হচ্ছে ক্রস ওভার বোর্ড। যারা সিঙ্গেল সাইড, যাদের স্পিকার টুইটার বারবার কেটে যায়, ঠিক আছে, যারা নতুন নতুন মাইক কিনে রাখতে পারতেছে না, মনে করেন মালটা দেওয়া মাত্রই কেটে যাচ্ছে, তাদের জন্য এটা।
স্পিকার, তারপরে হলো টুইটার কেটে যাচ্ছে, তাদের জন্য এই সাপোর্ট হিসাবে এই ক্রস ওভার বোর্ড অনেক ভালো কাজ করে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা ব্যবহার করবেন তাহলে আপনাদের স্পিকার আর বারবার কাটবে না।
আচ্ছা, এবার দেখাবো ক্রস ওভার বোর্ডের একটা বড় সাইজ।
আচ্ছা,
এটা দুটো স্পিকার, একটা টুইটারের লাইন যেটা আছে সেটা সাপোর্ট হিসাবে এই ক্রস ওভার বোর্ডটা অনেক ভালো কাজ করে। এটা এটা অনেক অনেক ওয়েট।
দেখেন ক্রস ওভার বোর্ড, মালটার কিন্তু হেভি ওয়েট একটা, ঠিক আছে, অরিজিনাল চায়না।
হ্যাঁ, সরাসরি সরাসরি চায়না এটা।
এই দেখেন মেড ইন জুলি, ঠিক আছে, দেওয়া আছে
এটার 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 দাম আছে হলো আটশো বিশ টাকা পাইকারি রেট, আটশো বিশ।
আটশো বিশ। বাবা, আচ্ছা আচ্ছা,
আচ্ছা, এবার আছে হলো আর আর একটা দেখাই যায়, এটা হলো ক্রস ওভার বোর্ড এক মিডিয়াম সাইজ।
একটু মিডিয়াম সাইজ,
হ্যাঁ হ্যাঁ, এটা মিডিয়াম সাইজ।
যার যেমনটা লাগে আর কি।
এটাই একটা স্পিকার বারো ইঞ্চি পনেরো ইঞ্চি একটা স্পিকার, আর হলো টুইটারের যে লাইনটা সেটা দিয়ে সাপোর্ট হিসাবে কাজ করবে।
আচ্ছা আচ্ছা,
এটার পাইকারি রেট আছে হলো চারশো নব্বই টাকা, চারশো নব্বই।
চারশো নব্বই, তাই তো? আচ্ছা আচ্ছা আচ্ছা,
আচ্ছা, এবার দেখাবো বাহাত্তর সাতানব্বই বাংলা যে মালটা,
বাংলা যে মালটা। আচ্ছা দেখেন, যারা অনেকেই বলে যে বাহাত্তর সাতানব্বই মাত্র এত টাকা দাম, আমি মনে করি এটা চায়না দেখাইছি, বলবে যে ভাই এটা রেট তো আরও কম আছে, রেট কিন্তু এইটার কম। দেখেন বাংলা মাল, ঠিক আছে, আর এটা কিন্তু আপনার অরিজিনাল চায়না,
এটা একশো পাঁচ টাকা রেট আছে, একশো পাঁচ টাকা।
একশো পাঁচ টাকা, অনলি একশো পাঁচ। যারা নিতে চান দেওয়া যাবে।
আচ্ছা, এবার আছে হলো ক্যাপাসিটার আছে, এই অ্যাম্পলিফায়ার এই যে রেডি, এই ট্রানজিস্টার বোর্ড যেগুলো রেডি করতে হয় তার জন্য এই ক্যাপাসিটারটা আছে।
ট্রানজিস্টারের জন্য, আচ্ছা ট্রানজিস্টার বোর্ডের জন্য, হ্যাঁ
এই ক্যাপাসিটার একটা আছে বড়, একটা আছে ছোট। এটার দাম আছে হলো আশি টাকা, আর এইটার দাম আছে হলো একশো তিরিশ টাকা বড়টা।
আচ্ছা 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 আচ্ছা, একশো তিরিশ আর আশি টাকা, এটা কিন্তু হোলসেল রেট দোকানদারদের জন্য।
হ্যাঁ, হোলসেল এটা।
আচ্ছা,
আচ্ছা, এটা আছে হলো বাংলা ইকো Circuit যেটা বাংলা
ইকো Circuit, আচ্ছা আচ্ছা, এটা রেট কত আছে ভাই?
ভাই, এটার দাম একশো তিরিশ টাকা দাম আছে, একশো তিরিশ টাকা।
একশো তিরিশ। এটা রেট আগে অনেক কম ছিল ভাই, বুঝলেন, এটা একশো পাঁচ টাকা ছিল, এখন কি রেট বেশি বলতেছেন না কি, না রেট বাড়তি ভাই?
এটা রেট বাড়তি।
রেট বাড়তি, তাই তো?
হ্যাঁ, আর এই একটা দেখাবো, এটা হলো স্যামকনের হোম থিয়েটার সার্কিট যেটা,
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, এই মালটা কিন্তু অনলাইনে ভালোই বিক্রি হয়েছে, বিগত কয়েকদিনে ভালোই বিক্রি করা হয়েছে।
এটা
এই দেখেন মালটা,
এটা চার আইসি, এটা চার আইসি, এটা রেডি রেডি বোর্ড একটা।
চার আইসি বিশ তিরিশ, এটা একদম আছে আপনার কমপ্লিট একটা বোর্ড, ঠিক আছে। এটা হচ্ছে স্যামকনের, এটা হচ্ছে আপনার ফোর ইন ওয়ান, না এটা হচ্ছে ফাইভ ইন ওয়ান, এটা five in one,
হ্যাঁ, এটা five in one।
five in one.
হ্যাঁ, এটা এটার পাইকারি রেট আছে হলো চারশো পঁচানব্বই টাকা, চারশো পঁচানব্বই টাকায় করা যাবে এটা।
আচ্ছা আচ্ছা, এটার প্রাইস কত আছে? চারশো পঁচানব্বই। আচ্ছা আচ্ছা,
আচ্ছা, এবার দেখাবো হলো four in one, এই স্যামকনের।
four in one স্যামকনের।
হ্যাঁ,
আচ্ছা,
এই মালটা দেখাই, এই যে ফোর ইন ওয়ান দেখেন, এটা হোম থিয়েটারে অনেক ভালো, রেডি রেডি করা এটা
আচ্ছা আচ্ছা, এই দেখেন দেওয়া আছে এখানে ভলিউম, তারপরে আছে এই যে ফাইভ ভোল্ট, তারপরে আছে বেজ অফার, ঠিক আছে। এখানে আছে স্পিকার লাইন, দেখেন এই যে দেওয়া আছে, ঠিক আছে। ফুল কমপ্লিট, যারা নিতে চান দেওয়া যাবে।
ভাই। এই আর একটা আছে মন্টি, এটা হলো ইন্ডিয়ান মন্টি
মন্টির হোম থিয়েটার সার্কিট। আচ্ছা একটু খোলেন ভাই, একটু দেখান। অরিজিনাল ইন্ডিয়ান সার্কিট এগুলো, যারা হোম থিয়েটার মানে নিজেরাই তৈরি করতে চায় তাদের জন্য, ঠিক আছে। এ দেখেন ফুল কমপ্লিট।
কমপ্লিট বোর্ড,
এ দেখেন চারটা সাইড স্পিকার, আর এই যে অডিও ইন হবে, বারো ভোল্টের কুলিং ফ্যান সেট করা যাবে, বেজ আছে, ছয় ইঞ্চি অফার আছে, আর এখানে আছে ভোল্টেজ, ঠিক আছে।
এটা ছয়শো সত্তর টাকা করা যাবে, ছয়শো সত্তর, ছয়শো, হ্যাঁ হ্যাঁ।
এটা হোলসেল রেট আছে কত ভাই? ছয়শো সত্তর, তাই তো? আচ্ছা আচ্ছা
যাদের লাগবে আমাদের সাথে যোগাযোগ করবেন, অবশ্যই আপনাদের মালগুলো পৌঁছে দেওয়া যাবে।
আচ্ছা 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 আচ্ছা।
রেডেক্স আর হলো
Street first, Sundarban courier,
street first, Sundarban, এদের মাধ্যমে আপনাদের মালগুলো পৌঁছায় দেওয়া যাবে।
আমরা কন্ডিশনে মাল পাঠাই। যারা নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন, আমাদের ডিসক্রিপশনে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, ওই নাম্বারে যোগাযোগ করবেন, অবশ্যই আপনাদের দিতে পারবো ভাই, আপনারা যেখানে চান দিতে পারবো।
এই অন্ধকারে বসি।
কি মামা এটা কি জিনিস, কি জিনিস থেকে গেছে?
এটা হচ্ছে পাওয়ার সাপ্লাই, যে সিক্স ভোল্টের যে রিচার্জেবল যে ফ্যানগুলো আছে না, ওর যে পাওয়ার সাপ্লাইটা, জি জি জি, এটা কি দেখানো হয়েছে?
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, চার্জার ফ্যানের পাওয়ার সাপ্লাই, তাই তো? না এটা তো দেখায়নি, নতুন আসছে মনে হয় মামা।
একদম নতুন, একেবারে হট আইটেম, এটা কিন্তু সচরাচর কোথাও পাবেন না।
আচ্ছা আচ্ছা, দেখেন যাদের চার্জার ফ্যানের সার্কিট নষ্ট হয়ে যায়, এটা আমার মামা দেখালো, তাই দেখলাম আর কি। হ্যাঁ, যদি কারো লাগে দেওয়া যাবে, কোনো সমস্যা নাই।
আচ্ছা, এইটা আছে হলো চার ভলিউমের রেডি পঁয়তাল্লিশশো আট বোর্ড, এটা
আচ্ছা আচ্ছা, পঁয়তাল্লিশশো আট বোর্ড এটা হচ্ছে রেডি, তাই তো? বারো ভোল্টে চলবে।
এটা বারো ভোল্টে চলবে। এটার হোলসেল রেট আছে হলো একশো পঁয়ত্রিশ টাকা, এটা একশো পঁয়ত্রিশ।
একশো পঁয়ত্রিশ, একশো পঁয়ত্রিশ টাকায় এমপ্লিফায়ার সার্কিট, এটা কি ভাবা যায়? দেখেন
এবার আছে হলো চুয়াল্লিশ চল্লিশ, চুয়াল্লিশ চল্লিশ, তবে এটা এটা কিন্তু বাংলা,
চুয়াল্লিশ চল্লিশ, চুয়াল্লিশ চল্লিশ বাংলা, এটা মানে ঢাকায় তৈরি হয়।
এটা মাত্র নব্বই টাকা রেট আছে, মাত্র নব্বই,
এটা দেখেন এক আইসির অনলি নব্বই টাকা। এটা তো হোলসেল রেট না মামা, তাই তো?
হ্যাঁ মাত্র নব্বই টাকা হোলসেল।
হোলসেল, খুচরা একটু বাড়বে, যারা খুচরা নিতে চান এক পিস দুই পিস তাদের জন্য বাড়বে।
এবার চুয়াল্লিশ চল্লিশের রেডি, চুয়াল্লিশ চল্লিশের রেডি তিন ভলিউম, হ্যাঁ হ্যাঁ,
তিন ভলিউম, তাই তো? থ্রি বিসি এমপ্লিফায়ার চুয়াল্লিশ চল্লিশ থ্রি বিসি একশো পঁয়ত্রিশ।
একশো পঁয়ত্রিশ টাকা রেট আছে, একশো পঁয়ত্রিশ টাকা, একশো পঁয়ত্রিশ।
আচ্ছা আচ্ছা,
তারপরে আছে যে ট্রানজিস্টার বোর্ড রেডি করতে গেলে যে হিটসিং প্রয়োজন, এই সেই হিটসিং,
এ দেখেন, আচ্ছা আচ্ছা, যাদের ওই ট্রানজিস্টার হিটসিং লাগে তাদের জন্য এটা, ঠিক আছে।
এটা পঁচিশ টাকা করে রেট আছে, পঁচিশ, এটা পঁচিশ টাকা রেট আছে।
এটা হচ্ছে আপনার পঁচিশ টাকা ইঞ্চি, পঁচিশ টাকা ইঞ্চি,
তারপরে আছে হলো ফোর বিসি বেস্টন আছে, এটা আইসি সহ, এটা অনেক ভালো মানের সাউন্ড তৈরি করে, এটা হলো একশো পনেরো টাকা রেট আছে,
এটা আইসি সহ। আচ্ছা আচ্ছা, একশো পনেরো টাকা, তাই তো?
একশো পনেরো টাকা, থ্রি
আর আইসি বাদে যেটা আছে ওটা রেট মনে হয় একটু কম ভাই, না?
একটু কম আছে।
ওটা কত রেট আছে আনুমানিক বলতে পারবেন?
আমারও রেটটা দেখতে হবে, খেয়াল নেই,
পঁচাশি কিংবা পঁচানব্বই এরকম সম্ভবত।
হতে পারে। আচ্ছা, থ্রি বিসি বেস্টন আছে, এটা মাত্র পঁয়তাল্লিশ টাকা, মাত্র পঁয়তাল্লিশ।
মাত্র পঁয়তাল্লিশ থ্রি বিসি বেস্টন। আচ্ছা আচ্ছা,
এই ছিল আমাদের অ্যাম্পলিফায়ারের এ টু জেড মালামাল।
আজকের মতন আজকের মতন সাপের খেলা এখানে শেষ, বুঝলেন?
হ্যাঁ হ্যাঁ,
পরবর্তীতে নেক্সট ডে আবার দেখানো হবে। যাদের লাগবে অবশ্যই দেওয়া যাবে, যে কোনো মানে সারা বাংলাদেশে হোম ডেলিভারি, ঠিক আছে? যদি লাগে অবশ্যই আমাদের ডিসক্রিপশনের নাম্বারে যোগাযোগ করবেন। আর আমাদের ভিডিওটা যদি ভালো লাগে লেগে থাকে অবশ্যই একটা লাইক দেবেন, কমেন্ট করবেন, আর বেল বাটনটা অবশ্যই একটু থাপড়ে দেবেন। দাদা ওই যে ডায়লগটা একটু দেন শেষে।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন, আর বেল বাটনটা একটু থাবড়ে দেবেন।
<laughs> গুড।